আগামী পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বেসরকারি স্কুল কলেজের অর্থাৎ এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর আসবে কি, এমনটি প্রত্যাশা করছেন বিভিন্ন রকম স্কুল কলেজের অর্থাৎ এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক এবং নেতৃবৃন্দ। তাদের প্রত্যাশা আগামী পাঁচ অক্টোবর শিক্ষক দিবসে তাদের জন্য একটি সুফল বয়ে নিয়ে আসতে পারে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে। কি বলছেন তারা এবং কি বলছেন বিশেষজ্ঞরা, সেসব নিয়েই আজকের ভিডিও।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে দারুণ সুখবর দিল সরকারের বিভিন্ন পর্যায় থেকে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা দেখে নিব আজকে সাম্প্রতিক বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো এই এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে কী ধরনের আলাপ আলোচনা এবং কী ধরনের সংবাদ প্রকাশ করছে। যেমন আমরা প্রথমেই দেখে নিচ্ছি মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবি, এমনটি প্রকাশ করেছেন দৈনিক শিক্ষা নামক একটি পত্রিকা। এখানে বলা হচ্ছে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ এগারো দফা দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তারা। এখানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। অনেক শিক্ষাবিদ এবং শিক্ষা বিশেষজ্ঞদের মতে বেসরকারি শিক্ষা জাতীয়করণের বিকল্প নেই। মহান এবং নিবেদিত পেশা হিসেবে শিক্ষকতা সর্বজন স্বীকৃত। মানুষ গড়ার কারিগর হিসাবে মনে করা হয় এই শিক্ষকদের। পাঠদানে আত্মনিয়োগ, শিক্ষার্থীদের মধ্যে নিহিত থাকা সুপ্ত মেধা জাগ্রত করা, দুস্থ এবং মেধাবী শিক্ষার্থীদের নিজের অর্থ ব্যয় করে দেশ সেরা হিসেবে গড়ে তোলা শিক্ষকও দেশে বিরল নয়। তো এখানে শিক্ষার্থীদের ভালো মানুষ হয়ে গড়ে তোলার জন্য শিক্ষকরা যেমন অগ্রগণ্য ভূমিকা পালন করে, ঠিক তেমনি তাদের উন্নতির জন্য বেসরকারি শিক্ষা জাতীয়করণের বিকল্প নেই, এমনটি বলছেন মোহাম্মদ হায়দার আলী, শিক্ষা বিশেষজ্ঞ। এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশ জার্নাল নামক একটি অনলাইন পত্রিকা। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ব্যয় বাড়বে কতটা। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষাগুলো যদি জাতীয়করণ করা হয় বা সরকারিকরণ করা হয়, তাহলে বিভিন্ন রকম হিসাব নিকাশ করার পর দেখা যাচ্ছে যে জাতীয়করণে তেমন একটা ব্যয় বাড়বে না। আমরা হিসাবটা একটু দেখে নিচ্ছি।
আমরা যদি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণের সহজ একটা সমীকরণ অর্থাৎ আয়ের যে একটা উৎস সেটা যদি সরল একটা সমীকরণ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলেজ পর্যায়ে প্রতিষ্ঠান আছে চার হাজার ষাটটি, স্কুল পর্যায়ে আছে উনিশ হাজার আটশো আটত্রিশটি, মাদ্রাসা পর্যায়ে আছে নয় হাজার তিনশো একচল্লিশটি, কারিগরিতে আছে পাঁচ হাজার আটশো ছিয়ানব্বইটি এবং সর্বমোট উনচল্লিশ হাজার বিরানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং এখানে যদি আমরা শিক্ষকের সংখ্যা দেখি, কলেজ পর্যায়ে আছে এক লাখ সতেরো হাজার তিনশো সাঁইত্রিশ জন, স্কুল পর্যায়ে আছে দুই লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন, মাদ্রাসা পর্যায়ে রয়েছে এক লাখ তেরো হাজার তিনশো আটষট্টি জন, কারিগরিতে আছে বত্রিশ হাজার তিনশো আটাত্তর জন এবং সর্বমোট পাঁচ লাখ ছয় হাজার ছয়শো ছত্রিশ জন। এখন আমরা দেখে নিচ্ছি যে শিক্ষার্থী সংখ্যা সম্পর্কে। শিক্ষার্থী সংখ্যা কলেজ পর্যায়ে আছে সাঁইত্রিশ লাখ সাতষট্টি হাজার সাতশো চুরাশি জন, স্কুল পর্যায়ে আছে একানব্বই লক্ষ ষাট হাজার তিনশো পঁয়ষট্টি জন। এভাবে সর্বমোট আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা, কারিগরি, স্কুল এবং কলেজ পর্যায়ে মিলিয়ে এক কোটি বাষট্টি লক্ষ তেষট্টি হাজার সাতশো চব্বিশ জন। এখন আমরা যদি এখানে দেখি শিক্ষার্থী প্রতি প্রতি মাসে যদি বিশ টাকা করে বেতন দেয় তাহলে বার্ষিক টাকার পরিমাণ দাঁড়ায় তিনশো নব্বই কোটি টাকা। প্রতি ফি, সেশন ফি শিক্ষার্থী প্রতি গড়ে বার্ষিক চারশো টাকা যদি ধরা হয় তাহলে মোট দাঁড়ায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা। অন্যান্য আয় গড়ে প্রতিষ্ঠান প্রতি যদি আমরা পঞ্চাশ হাজার টাকাও ধরি সর্বনিম্ন, তাহলে দেখতে পাচ্ছি দুইশো কোটি টাকার মতো আয় সম্ভব। সরকার এমপিও বাবদ বর্তমান ব্যয় করে চোদ্দোশো পঁচিশ কোটি টাকা, জাতীয়করণের জন্য প্রয়োজন দুই হাজার পাঁচশো কোটি টাকা। প্রতিষ্ঠান মোট আয় আমরা দেখতে পাচ্ছি বারোশো চল্লিশ কোটি টাকা, জাতীয়করণের জন্য অতিরিক্ত প্রয়োজন এক হাজার পঁচাত্তর কোটি টাকা, প্রতিষ্ঠান থেকে প্রাপ্তি বারোশো চল্লিশ কোটি টাকা, অতিরিক্ত হিসাবে আরও দরকার একশো পঁয়ষট্টি কোটি টাকা। এছাড়া অন্যান্য আয় রয়েছে। আর এই কারণে বলা হয় যে জাতীয়করণের ক্ষেত্রে আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানে যেমন কমিটির প্রয়োজন নেই, ঠিক তেমনি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের জন্য আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার।
দৈনিক শিক্ষা ডট কমের আরেকটি সংবাদে বলা হচ্ছে, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ জরুরি। বেসরকারি শিক্ষক ফোরাম নামক একটি ফেসবুক পেজে বলা হচ্ছে, বেসরকারি শিক্ষক ফোরাম বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় জাতীয়করণ করার যে প্রয়োজনীয়তা সেটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এখানে বলা হচ্ছে, মেধাবীদের শিক্ষকতা পেশা আকৃষ্টকরণ সহ শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য দূর করার লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা এখন এক নম্বর দাবি হয়ে উঠেছে বেসরকারি শিক্ষকদের। দৈনিক ইনকিলাব নামক একটি অনলাইন পত্রিকা, সেখানে বলা হচ্ছে বেসরকারি মাধ্যমিক শিক্ষকদের জাতীয়করণ করা হবে। এখানে যদি আমরা দেখি তাহলে বলা হচ্ছে পর্যায়ক্রমে বেসরকারি মাধ্যমিক শিক্ষকদের জাতীয়করণের বিষয়ে কাজ করে যাচ্ছে সরকার। এ লক্ষ্যে জাতীয়করণের বিষয়ে যৌক্তিকতা কার্যকর নীতিমালা তৈরি করার উদ্যোগ নিয়েছে তারা। ঢাকা পোস্ট নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে জাতীয়করণ করা হবে বেসরকারি মাধ্যমিক শিক্ষকদের। তো এভাবে আমরা বিভিন্ন রকম পত্রপত্রিকার পরতে পরতে দেখতে পাবো এমপিভুক্ত শিক্ষা তথা বেসরকারি শিক্ষা জাতীয়করণের জন্য বিভিন্ন রকম দাবি, মতামত এবং যৌক্তিকতা তুলে ধরেছেন বিভিন্ন বিশেষজ্ঞ এবং শিক্ষাবিদ এবং শিক্ষা অনুরাগীগণ। আর এই বিষয়টিকে কেন্দ্র করে সরকার ইতিবাচকভাবে নিচ্ছেন বেসরকারি শিক্ষা জাতীয়করণের বিষয়ে। আর এই কারণে প্রত্যাশা করা যাচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এমপিভুক্ত শিক্ষা বা বেসরকারি শিক্ষা জাতীয়করণের জন্য একটি নতুন সুসংবাদ আসতে পারে, এমনটি প্রত্যাশা করছেন বিভিন্ন পর্যায়ের শিক্ষক নেতারা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।